আসসালামু আলাইকুম। মাত্র পাঁচশো টাকা কিস্তিতে আপনি স্মার্টফোন নিতে পারবেন। কিভাবে আপনি পাঁচশো টাকা কিস্তিতে স্মার্টফোন নেবেন, কবে থেকে এই অফার চালু হবে, বিস্তারিত আমি এই ভিডিওতে আলোচনা করব। যদি আপনি পাঁচশো টাকা কিস্তিতে স্মার্টফোন নিতে চান তাহলে প্লিজ লাইক করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করে দেবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারে। দেখেন, বিটিসিএল কিন্তু ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে যে নিম্নবিত্ত কিংবা মধ্যবিত্তদের তারা স্মার্টফোন দেবে। অর্থাৎ বিটিসিএল এর যে নতুন সিম আসতেছে এমভিএনও, এই সিম যখন মার্কেটে চলে আসবে বা লঞ্চ করবে তখন কিন্তু তারা নতুন একটা অফার এর সাথে যোগ করবে, সেটা হলো মাত্র পাঁচশো টাকা মাসিক কিস্তিতে আপনি ফোন নিতে পারবেন। এবং ফোন নেওয়ার সময় কিছু ডাউন পেমেন্ট করা লাগবে, অর্থাৎ কিছু পরিমাণ টাকা দিয়ে তারপর আপনাকে স্মার্টফোনটা নিতে হবে এবং তারপর থেকে আপনি প্রতি মাসে শুধুমাত্র পাঁচশো টাকা কিস্তি দিয়ে কিন্তু স্মার্টফোন নিতে পারবেন। এই অফারটা চালু করার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে সবাই খুব সহজে স্মার্টফোন হাতে পায় এবং ব্যবহার করতে পারে। এটা কিন্তু খুবই একটা ভালো উপায় বা ভালো একটা সিস্টেম চালু করতেছে বাংলাদেশ সরকার বা বিটিসিএল, কারণ অনেকেই কিন্তু এখন পর্যন্ত স্মার্টফোন ব্যবহার করতে পারতেছে না, বাট যখন শুধুমাত্র পাঁচশো টাকা কিস্তিতে স্মার্টফোন পেয়ে যাবে তখন কিন্তু সবাই এই স্মার্টফোনটা নেওয়ার জন্য চেষ্টা করবে। তো কিছুদিন পর অবশ্যই এই বিষয় সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন তারা সাবমিট করবে, তখন আমি আমার এই ইউটিউব চ্যানেলে বিস্তারিত বলে দেবো। তবে আপনি বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি কিন্তু আমরা পাঁচশো টাকা মাসিক কিস্তিতে স্মার্টফোন নিতে পারবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করেন, শেয়ার করে দেবেন।